আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা যাব রূপনগরের হাটে। এটি হচ্ছে একটি গ্রামের হাট। এটি হচ্ছে মাঝিনা থেকে অল্প একটু পাশে। এটা পাঁচবিবি থেকে প্রায়, পাঁচবিবি থানা থেকে প্রায় 7 কিলোমিটার না 9 কিলোমিটার দূরে অবস্থিত, বা পার্শ্ববর্তী হিলি থেকে 4 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত, বা পাঁচবিবি থেকে 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই যে আমরা যাচ্ছি, আজকে আমরা হিলির দিক থেকে যাচ্ছি। বিশেষ করে এই যে মাঝিনাতের মধ্যে প্রবেশ করলাম, আমরা যাচ্ছি। পিছনে আছে আমার ভাগিনা মোরসালিন। আজকে আমরা দুইজন যাচ্ছি গ্রামের হাটটা পরিদর্শন করার জন্য। আপনারা চাইলে আসতে পারেন। এখানে সপ্তাহে 2 দিন হাট হয়, শুক্রবার করে এবং সোমবার করে 2 দিন হাট লাগে। এবং কাঁচা সবজি থেকে শুরু করে মাছ এবং আরও অনেক কিছু বা মুদি দোকানে সব কিছুই পাওয়া যায়। মানে একটি গ্রামের হাটে যা কিছু পাওয়া যায় আর কি। তো এই যে বলতে বলতে আমরা মাঝিনায় এসে প্রবেশ করলাম। একটু মাঝিনা থেকে আমরা যাচ্ছি হাটের দিকে। মাঝিনা বাজার থেকে প্রায় 1 কিলোমিটার কিছু কম হবে আমরা যাচ্ছি। এখানে আমরা প্রায় এসে গেছি। এই যে সামনে একটা রাস্তায় চারমাথা মোড় পাবেন, এবং এখান থেকে আমরা চারমাথা মোড় থেকে সোজা পূর্ব দিকে চলে যাব। আজকে আমরা দুই মামা ভাগ্না হাটে যাচ্ছি। এই যে দেখেন, হাটে ঢুকতে বিভিন্ন রকম ভ্যান বা মোটরসাইকেল এখানে পার্কিং করে রাখছে। এই যে গ্রামের মানুষ হাট থেকে বাজার করে নিয়ে আসতেছে। এই যে অনেকেই যাচ্ছে বা আসতেছে। এই যে পাশে একটা কাপড়ের দোকানে ছোট বাচ্চাদের বা বড় মানুষের কাপড়। এই যে পাশে মিশালির দোকান। এই যে এখানে আমরা বাইকটা রাখবো এখন, রাখে হাটের ভিতর প্রবেশ করবো। এই যে দেখেন, হাটে ঢুকতে দেখা যাচ্ছে অনেকে বের হচ্ছে হাট থেকে বা অনেকে বাজার করতেছে। তো এই যে এখন আমি ক্যামেরার সামনে চলে আসলাম এবং আমাদের আজকে ভিডিওটি করতেছে মোরসালিন। এই যে আমার সামনে হাট, এই যে দেখুন হাটে ঢুকতে একটু অনেকগুলো ফলের দোকান, যে কলার দোকান পাশে। এই যে আরও একটু এগিয়ে যাই আমরা সামনে, এখানে ফলের দোকান, ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। এই যে পাশে মুদি দোকান, খেলার দোকান।
তারপরে যে মশলার দোকান আছে এই পাশে, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা মসজিদ, হ্যাঁ জানালা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে সবজির দোকান, কাঁচা বাজার। এই যে দেখেন গ্রামের মানুষেরা বিভিন্ন তরি তরকারি কিনতেছে বা সবজি কিনতেছে। এই যে মুদি দোকানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় এবং অনেক ভালো মানের সবজি পাওয়া যায় এখানে। মূলত আমরা গিয়েছিলাম বাজার করতে। এই যে দেখেন পাশে মাছের বাজারও আছে, আপনারা চাইলে এখানে এসে মাছও কিনতে পারবেন। এখানে অনেক সামুদ্রিক মাছ ও দেশীয় পাঙ্গাস, সিলভার কাপ, অনেক কিছু মাছই পাওয়া যায়। এবং বর্ষাকালে একটু বেশি দেশি মাছ পাওয়া যায়, বিশেষ করে গ্রামের মানুষেরা মাছ ধরে এখানে নিয়ে এসে বিক্রয় করে। তো এই যে দেখেন কিছু মাছ বরফ দেওয়া, এগুলা সামুদ্রিক মাছ, যদিও আমি নাম জানি না এটা মাছের। এই দেখেন দেশি মাছ অবশ্যই আছে, পাওয়া যাচ্ছে। এই যে দেখেন বাটা মাছ, আর অনেক রকমের মাছ পাওয়া যায়, বিশেষ করে বর্ষার মৌসুমে আরো বেশি মাছ পাওয়া যায়। তো প্রচুর ঠান্ডার মধ্যে আমরা আসছি এখানে। আপনারা কে কে হাটে আসছিলেন কমেন্ট করে জানিয়ে দিন। বলতে বলতে প্রায় হাটের এ পাশেটা আসলাম। এ পাশেও কিছু দোকান আছে, মানে শেষ প্রান্তে অনেক সবজির দোকান। আপনারা চাইলে ব্যাগ বা বস্তা আনতে পারেন, অনেক সবজি পাবেন এখানে, টাটকা সবজি এবং অনেক দাম কম, বাইরের বাজারের তুলনায় অনেক দাম কম। এই যে দেখতে দেখতে আমাদের হাবিবুর ভাতিজার সাথে দেখা, ও আসতেছিল বাজার করতে। তো মূলত আমরা এখানে একটু শশা খুঁজতেছি আজকে, শশা তেমন হয়তো আছে কি নাই চোখে পড়তেছে না। তো এই যে এখানে একটা দোকানে আছে, তো এখানে শশার কন্ডিশনটা ভালো আছে, আবার দেখতেছি কিন্তু বয়স বেশি হয়ে গেছে শশার। আরও খুঁজি দেখি ভালো শশা পাওয়া যায় নাকি। হ্যাঁ এখানে এক দোকানে আছে, তবে কিছু না তেমন বেশি নাই, কয়েকটা আছে, এক ভাই কিনতেছে। তো এগুলোতে হবে না, আমাদের আরও দরকার, তো হচ্ছে না, আমরা আরও খুঁজতেছি, খুঁজতে খুঁজতে দেখি কোথায় পাওয়া যায় নাকি। মূলত এটা আসলে শশার সময় না, তারপরও এখন দেখি এই যে এখানে আছে জিলাপির দোকান। এই যে গাজর, সিম, শসাগুলো দেখলাম। দেখতে দেখতে হঠাৎ জিলাপির দোকানে দেখতেছি আমাদের বন্ধু মিলন আছে, ছোট ভাই মনসুর জিলাপি খাচ্ছে। তো তারা জিলাপি খাওয়ার জন্য বলল, মূলত জিলাপি খাই না আমি, মাঝে মধ্যে খাই। এখানে একটু ভালো কথা বলে নিই, এখানে আপনাদের এখানে ছানার জিলাপি পাওয়া যায় অনেক মোটা মোটা। যে এলাকায় এই হাটের এই জিলাপির কারণে ঐতিহ্য। আপনারা এই হাটে আসলে অবশ্যই এই জিলাপিটা খেতে পারবেন। এটি অনেক সুস্বাদু এবং একবার খেলে মুখে লাগে থাকবে এরকম অবস্থা, না খেলে বিশ্বাস করার মতোই না। তো এরকম দেখতে দেখতে হাট থেকে বের হয়ে আসতেছি, আবার সেই ফলের দোকানের পাশ দিয়ে বের হলাম। এই যে হাট থেকে বের হয়ে আমরা রাস্তায় আসলাম। তো আপনারা কবে আসছিলেন বা আসবেন এরকম জানিয়ে দিন ভিডিও কমেন্ট বক্সে। একটু আমরা এখন হাটের থেকে বের হয়ে পাকা রাস্তায় দাঁড়িয়ে আছি। এই যে এখন বাইকে উঠলাম, আমরা যাচ্ছি, হাট থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকেই এখন বেরিয়ে যাচ্ছে হাট থেকে। এটা আসলে শুক্রবারে 2টার পর থেকে হাটটা বসে, সন্ধ্যা 7টা পর্যন্ত থাকে মনে হয় এরকম। হ্যাঁ, 7টা পর্যন্তই থাকে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।